আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব কারা প্লান্টেশনের যে সেক্টরটা আছে পাম বাগানের, কারা আসবেন এবং মেডিকেলে কত টাকা পড়তে পারে এবং আসতে কতদিন সময় লাগতে পারে, সকল কিছুর বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। তো সবাইকে বলবো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন সম্পূর্ণ না টেনে, আর কমেন্ট করবেন কার কোন বিষয় জানার দরকার। তো সম্প্রতি সময় আমি কিছু নিউজ পোর্টালে দেখতাছি যে Malaysia র যে পাম বাগানের যে কর্মী নিয়োগ, এটা কোম্পানি দিবে। ফার্স্ট অফ অল কথাটা আর কি আমি এটা বললাম আগেই যে যারা বলতেছেন ভাই কত টাকা লাগবে, তো নিয়োগকর্তা আপনাকে আপনার টোটালি খরচ মেডিকেল থেকে শুরু করে যত যাবতীয় খরচ আছে এটা আপনাকে নিয়োগকর্তা দিবে। তারপরেও কিছু টাকা এজেন্সি চাচ্ছে এমন দাবি করতেছে আসার জন্য। তো সেক্ষেত্রে আপনারা ওই বিষয়টাই জেনেই খরচটা দিবেন। তো কথা না বাড়িয়ে মানে মূল বিষয়ে চলে যাওয়া যাক, কারা আসবেন এই ভিসাতে। গতকাল রাত্রে আমি মেবি একটা লোকের সাথে কথা বলছিলাম, তো লোকটার নাম হচ্ছে অপু ভাই। তো উনি বাংলাদেশে একটা কনস্ট্রাকশন সাইটে কাজ করতেছেন। তো উনি আমাকে বলতেছেন ভাই Malaysia তে আসার খুবই আগ্রহ, অনেকদিন যাবত আসার জন্য ট্রাই করতেছিলাম প্রায় দীর্ঘত 2 বছর, তো আসতে পারতেছি না। তো এখন যেহেতু Malaysia র যে প্লান্টেশন সাইটটা ওইটা খোলা, তো এটাতে আসবো মানে পুরাপুরি নিয়ত করে ফেলছি। তো একটা এজেন্সির কাছে গেছিলাম, উনি আমার থেকে প্রায় মেবি 4.5 লাখ টাকার মতো দাবি করতেছে। তো এতগুলো টাকা দিয়ে আসলে কেমন হবে, ভালো হবে কিনা। ফার্স্ট অফ অল আমি আপনাকে বলি, আসার পর কেমন হবে সেটা তো জানি না, কিন্তু এতগুলো টাকা দিয়ে আমি বলবো এই ভিসাতে নাই আসেন, কারণ এত টাকা না। যেহেতু আপনার সাথে প্রথমতই টাকা নিয়ে এত দুর্নীতি করতেছে, পরবর্তীতে আসার পর কি করবে সেটা এখানে আসার পর জানতে পারবেন। যদি আমাকে বলেন আমি শেয়ার করতে পারি, বাট আপনার এই কথাগুলো কিন্তু আমি ভিডিওতে শেয়ার করবো। তো ওনার কাছ থেকে পারমিশন নিলাম। উনি বলতেছিল আমাকে এমন কোনো মাধ্যম আছে কিনা, যে এমন কোনো পরিচিত এজেন্ট আছে কিনা আপনার, থাকলে দেন, তাহলে কম টাকা যেমন 3 লাখ 3.5 লাখ আসতে পারি। তো তাকে বললাম আমি ইউটিউবে আসছি এরকম কিছু করতে না, কোনো এজেন্সিকে প্রমোট করতে না বা বিজনেসও করতে না, কারণ দেখা গেছে এজেন্সির যে বা সিন্ডিকেটের যেসব কথাবার্তা ওইগুলো সবসময় এক হয় না। তো পাম বাগানে কারা কারা আসবেন এই কথাটা বলি, যারা Malaysia তে, যারা বাংলাদেশে হার্ডওয়ার্কিং করেন বর্তমানে বা করতে অভ্যস্ত, করতে পারবেন এমন মন মানসিকতা যাদের আছে তাদেরকে বলবো পাম বাগানে আসেন, কেননা এখানের কাজটা খুবই হার্ড। আর পাম বাগানের বিষয়ে অনেকের জানা অজানা কিছু তথ্য আছে, যেমন অনেকে ভাবেন যে পাম বাগানে যারা কাজ করে তাদের সবাইকে ইনজেকশন দেওয়া হয়, বাট এমনটা না। আমি কুয়ালা শ্রীলঙ্কার নামে একটা জায়গায় গেছিলাম, এখানে পাম বাগানে কিছু শ্রমিকদের সাথে কথা বলছি, এমন কিছুটা হয় না। তো সবাই বলেন এই ভ্যাকসিনটা দেয় এই কারণে যাতে সাপ বা কোনো বিষাক্ত পোকামাকড় কামড়ালে আপনার যাতে কোনো প্রবলেম না হয়। আসলে এমনটা হয় না, এটা সম্পূর্ণ একটা বানোয়াট কথাবার্তা আর একটা গুজব।
দ্বিতীয়ত, পাম বাগানে কি আপনার রোজ হিসাব করে না মাসে হিসাব করে? পাম বাগানে আপনি যদি কলিং আসেন তাহলে তো অবশ্যই বেসিক, আর যারা মালয়েশিয়াতে পার্সোনাল ভিসাতে আছে তাদের হয়তো রোজও হতে পারে এবং মাসিকও হতে পারে। আপনি যেহেতু আসবেন তো মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী 1500 টাকা বেসিক থাকবে, বা আপনি যে সালে কলিং আসবেন ওই সালে যদি মানে বেসিকের কোনো বাড়ার কোনো অ্যামাউন্ট থাকে ওইটা পাবেন, এবং মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী যেসব সুবিধা মেডিকেল এবং থাকা টোটালি সব কিছুই পাবেন। এখন কথা হচ্ছে যে এখানে আসতে খরচটা কেমন হতে পারে। তো যেহেতু ভিসা খুলে গেছে সেক্ষেত্রে আশা করা যায় 3 থেকে 3.5 লাখ টাকার মধ্যে যদি আসেন সেক্ষেত্রে ভালো হয়। আর পাম বাগানে সবসময় ওটি থাকে, ওইখানে কাজও থাকে সবসময়। তো যারা আসবেন খুব শীঘ্রই টাকা উঠে যাবে। আর বারবার বলবো, যারা হার্ডওয়ার্কিং করেন না, মার্কেট অথবা সুপার শপে কাজ করার মতো আগ্রহ আছে যাদের, তো যারা ভাবছিলেন প্ল্যানিং করছিলেন মালয়েশিয়াতে আসবেন, এখন ভিসা বন্ধ অন্যান্য সেক্টরে, তার জন্য চিন্তা করতেছেন তাড়াতাড়ি মালয়েশিয়াতে আসার জন্য পাম বাগানে আসার, তো তাদেরকে বলবো ভাই এমনটা না করেন, কিছুদিন ধৈর্য ধরেন। কারণ 4 তারিখে সরি এই মাসে যেহেতু আনোয়ার ইব্রাহিম এসে গেছে বাংলাদেশে বা আসবে শোনা যাইতেছিল এরকম একটা নিউজ, আমি ভিডিওটা রেকর্ড করছি অনেকদিন আগে, তার জন্য আমি এই কথাটা বলতেছি। তো সেক্ষেত্রে সামনে হয়তো ভালো কিছু হতে পারে, একটু ধৈর্য ধরেন। কারণ পাম বাগানে না আসেন, এতগুলো টাকা দিয়ে এসে যদি আপনি না করতে পারেন তাহলে টাকাগুলো টোটালি বৃথায় বা নষ্ট হয়ে যাবে। তো এটা আমার সতর্ক জানানোর কথা, মানে জানানোর দায়িত্ব ছিল, তাই আমি আপনাদেরকে জানালাম ভিডিওর আকারে। আর কেউ যে কারো যদি কিছু জানার থাকে, হ্যাঁ, আর মেডিকেলে কত টাকার মতো লাগতে পারে, অনেকে আমাকে কমেন্টে এসে বলতেছে, ফোনে বলতেছে মেডিকেল করানোর জন্য আমাদের কাছ থেকে 10,000 15,000 টাকা নিতেছে। তো এক এক এজেন্সি এক এক এমন নিতেছে, বাট আমি বলবো এখন মেডিকেলের টাকাটা না দেন, কেননা এখন অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই কবে থেকে মেডিকেল। ধারণা করা যাচ্ছে যে এই মাস থেকে মেডিকেল হতে পারে। তো সবাইকে বলবো অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, এজেন্সির কথাবার্তা এখনই আপনি টাকা দিয়ে দিয়েন না, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। তো দিন শেষে একটাই কথা বলবো, যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটা তো বলবেনই। আর এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।